আমি এত বড় শিল্পী, আমি এইটা সেটা, ইচ্ছা আসেন, ঈদের জন্য কেন অপেক্ষায় থাকেন আপনারা?
এবার তো দিল আপনাদেরকে ঈদ ছাড়া একদম চরমভাবে ধুয়ে। ভাই ব্রাদার, অনন্য মামুন ইচ্ছে করে এই দরদ সিনেমাটা ঈদে রিলিজ করেনি, কারণ ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষ, এই আমিন খান বলেন, রুবেল বলেন, আলেকজান্ডার বলেন, তারা সবসময় বলতো শাকিব খান ঈদ ছাড়া জিরো। কারণ শাকিব খানের প্রিয়তম সিনেমা এবং রাজকুমার সিনেমাটা ঈদে রিলিজ করায় এই সকল ব্যক্তিরা সবসময় বলতো বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে যে শাকিব খান আসলে ঈদ ছাড়া সিনেমাই চালাইতে পারে না, তার সিনেমা ঈদ ছাড়া দেখে না। কিন্তু দরদ সিনেমা দিয়ে এবার দেখিয়ে দিল যে ঈদ ছাড়াও শাকিব খানের সিনেমা চলে। এবং এই আমিন খান বলেন, আলেকজান্ডার, রুবেল, এই সকল ব্যক্তিরা এখন কোথায়, যারা প্রিয়তম সিনেমা রিলিজের পর বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে ছোট করতো এই ঈদের সিনেমা রিলিজ নিয়ে, এবং তারা কিন্তু তখন সিনেমায় কাজ পেত না, যে জন্যই এই ব্যক্তিরা শাকিব খানকে নিয়ে বিভিন্ন সময় এই কথাগুলো বলে থাকতেন। কিন্তু দরদ সিনেমাটা যখন এখন সুপার ডুপার হিট হয়ে যাইতেছে, কারণ 2 দিন ধরে প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল যাইতেছে, এখন এই সকল ব্যক্তিদের কোনো খবর নাই। এখন তারা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এসে কেন বলে না যে শাকিব খান ইচ্ছারা জিরো, শাকিব খান ইচ্ছারা চলে না? কারণ এখন দরদ সিনেমার যে দর্শক দেখতেছে তারা এখন আর তারা সোশ্যাল মিডিয়ায় আসবে না, কারণ তাদের এখন লজ্জা হয়েছে। শাকিব খান ইচ্ছারাও দেখিয়ে দিল যে শাকিব খান আসলে বাংলাদেশের সুপারস্টার, শুধু বাংলাদেশেরই নয় পুরো ওয়ার্ল্ডের সুপারস্টার। কারণ শাকিব খান যে পর্যায়ে চলে গেছে এই দরদ সিনেমার আগে প্রিয়তম সিনেমা দিয়ে এবং তুফান সিনেমা দিয়ে, সেটা অন্য কোনো হিরোর ক্ষেত্রে সম্ভব ছিল না, যেটা শাকিব খানের ক্ষেত্রে সম্ভব। কারণ শাকিব খান দরদ সিনেমা দিয়ে, এই প্যান ইন্ডিয়ান সিনেমা দিয়ে এখন যে রেকর্ড করতেছে, এরপর আমরা দেখতে পাবো শাকিব খানকে বলিউডে। তো ভাই ব্রাদার, শাকিব খানকে নিয়ে এই সকল ব্যক্তিরা যারা বলতো শাকিব খান ইচ্ছারা চলে না, তাদের জন্যই মূলত ইচ্ছারা এই দরদ সিনেমাটা রিলিজ করে দেখিয়ে দিল অনন্য মামুন। এবং শাকিব খান যে ঈদ ছাড়াও সিনেমা রিলিজ করে দাপটের সহিত সিনেমা সুপারহিট করতে পারে, তার প্রমাণ এবার হয়ে যাবে। তো ভাই ব্রাদার, আমিন খানকে নিয়ে কি বলবেন? তিনি এই প্রিয়তম সিনেমা দেখার পরে এই কথাগুলো বলেছিলেন যে ইচ্ছারা কেন সিনেমা রিলিজ করেন না, আপনারা সুপারস্টার, আপনারা হ্যাং ত্যাং, তাহলে ইচ্ছারাও সিনেমা রিলিজ করে দেখান। তো আমিন খানকে দরদ সিনেমা দিয়েই দেখিয়ে দিল শাকিব খান ইচ্ছারাও স্টার। তো ভাই ব্রাদার, আমিন খানকে নিয়ে আসলে আপনাদের এই মুহূর্তে কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।